Hi friends, welcome to Sulaksmana's Kitchen. সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্যে দোকানের মতো খুবই সুস্বাদু এবং মুচমুচে চিড়ে ভাজার রেসিপি নিয়ে আজকে আমি সুলক্ষণা আবার চলে এসেছি সুলক্ষণাস কিচেনে। আমরা জানি দোকানের চিড়ে ভাজা খাওয়া একেবারেই হেলদি নয়, তাই আজ আমি দেখাবো কিভাবে মাত্র পাঁচ মিনিটেই বাড়িতে দোকানের মতো সুস্বাদু চিড়ে ভাজা তৈরি করে নেওয়া যায়। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই কিভাবে বানাচ্ছি আমি এগুলো। প্রথমেই আমি একটা প্যান নিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। এরপরে আমি এর মধ্যে কারি পাতা, যেটাকে আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, সেটাকে ভেজে নেব। খুব মুচমুচে করে এটাকে ভাজতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি তেলটাকে ঝরিয়ে নিয়ে এটাকে একটা কিচেন টাওয়ালের উপর রেখে সম্পূর্ণ তেলটাকে ঝরিয়ে নেব। এরপরে ওই সেম তেলের মধ্যে আমি কিছুটা বাদাম ফ্রাই করে নেব। বাদামগুলো ফ্রাই করার সময় আমাকে কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু এর সব দিকগুলো ভালোভাবে ফ্রাই হবে না। এরকম দু তিন মিনিট ভাজার পরে আমি দেখব যে এর সাইডগুলো ফেটে ফেটে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এগুলো ফ্রাই হয়ে গেছে। এই অবস্থায় আমি এগুলোকে তুলে নিয়ে তেলটা ঝরানোর জন্য একটা পেপার টাওয়ালের ওপর রেখে দেব। আমার চ্যানেলে এরকম অনেক স্ন্যাক্স আইটেমের রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্কগুলো শেয়ার করে দেবো, একটু দেখে নেবেন। এবার আমি আমার চিড়েটাকে ভেজে নেব। আমি সেম ঝাঁঝরির মধ্যে আর সেম তেলের মধ্যেই চিড়েটাকে ভাজবো। এখানে পাঁচ থেকে সাত সেকেন্ড মতো চিড়েটাকে ভাজলেই সুন্দর ভাজা হয়ে যাবে। এর থেকে বেশি ভাজলে কিন্তু চিড়েটার কালার পুরো চেঞ্জ হয়ে লাল হয়ে যাবে। আমি কিন্তু পুরোপুরি একদম লাল করব না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হতে থাকলেই আমি তুলে নেব। এখানে আমি মোটা দানার চিড়েটা ব্যবহার করছি। এবার আমি তেলটা ঝরানোর জন্য সেমভাবে কিচেন টাওয়ালের উপর রেখে নিলাম। সেম পদ্ধতিতে আমি বাদবাকি চিড়েগুলোকেও ভেজে নিয়েছি।
এবার এই চিড়েগুলোর মধ্যে আমি ভেজে রাখা বাদাম আর কারি পাতাটাকে একটুখানি ক্রাশ করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার আমি কিছুটা ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার। এটা যে যা স্বাদ মতো ইউজ করবে। আর আমি দেব সামান্য পরিমাণে চাট মশলা। কেউ যদি চায় তাহলে এর মধ্যে আমচুর পাউডারও ইউজ করতে পারে একটুখানি টক ভাব আনার জন্য, যদিও আজকে আমি সেটা ইউজ করছি না। এবার আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আমি মিক্স করে নিয়ে ফিরে আসছি। তৈরি হয়ে গেল আজকে আমাদের মুচমুচে সুস্বাদু স্বাদে দোকানের মতো চিড়ে ভাজা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এটা কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, এটা খেতেও ততটাই টেস্টি হয়। এবার এটাকে আমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনাদের দেখার অনুরোধ রইল। সাথে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।